বন্ধুরা, আজকে তোমাদের দেখাবো নগদের পিন নাম্বার ভুলে গেলে সেই পিন নাম্বারটি কিভাবে উদ্ধার করবে। তাহলে চলো ভিডিওটি শুরু করি। এই জন্য আমরা প্রথমে মোবাইলের ডায়াল অপশনে চলে যাব। ডায়াল অপশনে গিয়ে টাইপ করব star one six seven hash, এরপর ডায়াল করে দেব। তারপর এইরকম একটা পেজ চলে আসবে। আট নম্বরে দেখো Pin Reset, যেহেতু Pin Reset এটা আট নম্বরে আছে তাই এই যে ফাঁকা ঘর দেখতে পাচ্ছ এখানে আমরা এইট টাইপ করব। তারপরে এই যে নিচে ডান দিকে সেন্ড অপশন আছে এটার মধ্যে টাচ করব। টাচ করার পরে এইরকম পেজ চলে আসবে। উপরে দেখো ফরগট পিন, তাই আমরা এই ফাঁকা করে এক লিখব। এক লেখার পর ডান দিকে সেন্ড অপশন আছে এটার মধ্যে টাচ করব। এবার এই যে এইরকম একটা পেজ চলে আসবে। এই যে এখানে ফাঁকা ঘরটি দেখতে পাচ্ছ এখানে তোমার এনআইডি কার্ডের নাম্বারটি টাইপ করে দেবে। তারপর ডান দিকে সেন্ড অপশন আছে এটার মধ্যে টাচ করবে। টাচ করার পর এই যে দেখো চার ডিজিটের জন্মসাল লিখতে বলছে। এখানে তোমার জন্মসাল উনিশশো আশি, উনিশশো ছিয়াশি বা দুই হাজার, দুই হাজার দশ যাই থাকুক এটা এখানে লিখে তারপর নিচে ডান দিকে সেন্ড অপশন আছে এটার মধ্যে টাচ করবে। এরপর দেখো এখানে লেখা আছে নব্বই দিনের মধ্যে তোমার কোনো লেনদেন হয়েছে কিনা। যদি হয়ে থাকে তাহলে এই যে ফাঁকা ঘরে এক লিখবে, আর যদি না হয়ে থাকে অর্থাৎ তিন মাসের মধ্যে কোনো লেনদেন না করে থাকো তাহলে এখানে টু লিখবে। যেহেতু আমার তিন মাসের মধ্যে লেনদেন হয়েছে তাই এই ফাঁকা ঘরে আমি এক লিখছি। এরপর এই যে নিচে ডান দিকে সেন্ড লেখা আছে এটার মধ্যে টাচ করব। এবার এখানে দেখো লেনদেনটা আমার কীরকম ছিল, অর্থাৎ send money, cash out, mobile recharge, payment, bill pay, কোন ধরনের লেনদেন আমি করেছিলাম। যেহেতু আমি মোবাইল রিচার্জ করেছিলাম, মোবাইল রিচার্জ এটা তিন নম্বরে আছে তাই আমি এখানে তিন লিখব। মনে করো তোমার যদি সেন্ড মানি হয়ে থাকে তাহলে এখানে এক লিখবে, আর যদি ক্যাশ আউট হয়ে থাকে তাহলে এখানে দুই লিখবে। যাই হোক আমি এখানে তিন লিখলাম। তিন লেখার পরে এই যে সেন্ড অপশন আছে এবার এটার মধ্যে টাচ করব। এবার কত টাকা আমি রিচার্জ করেছিলাম সেই সংখ্যাটা এখানে লিখব। আমি বিশ টাকা মোবাইল রিচার্জ করেছিলাম তাই এখানে বিশ লিখে এই যে ডান দিকে সেন্ড অপশন আছে এটার মধ্যে টাচ করব। এরপর একটা এস এম এসের জন্য আমাদের অপেক্ষা করতে হবে। এই যে দেখো এস এম এসটি চলে এসেছে। এবার আমি এখান থেকে বের হয়ে যাব। বের হয়ে আবার ডায়াল অপশনে চলে যাব। সেখানে গিয়ে টাইপ করব star one six seven hash, অর্থাৎ প্রথমে যে কোডটি ডায়াল করেছিলাম সেই সংখ্যাটি ডায়াল করে দেব। ডায়াল করার পর দেখো আগের মতো কিন্তু পেজ আসেনি। এখানে এন্টার নিউ পিন, অর্থাৎ তোমার নতুন পিন কোডটি কিন্তু এখানে দিতে হবে। বন্ধুরা এরপরে এখানে যে পিন নাম্বার যে দিতে হবে সেটা নিরাপত্তার জন্য আমি তোমাদের আর দেখাচ্ছি না। এখানে তুমি চার সংখ্যার যে কোনো চারটা পিন সংখ্যা লিখবে। পিন সংখ্যাগুলো যেন সিরিয়াল বরাবরই না হয়, যেমন এক দুই তিন চার অথবা চার তিন দুই এক কিংবা চারটা এক চারটা দুই চারটা শূন্য, এরকম যেন না হয়।
তুমি এলোমেলো করে যে কোনো চারটা সংখ্যা লিখবে। তো ওই সংখ্যাটা লেখার পরে এই যে ডান দিকে সেন্ড অপশন আছে এটার মধ্যে টাচ করবে। টাচ করার পর আবার কনফার্ম নিউ পিন, অর্থাৎ যেই পিনটি কিছুক্ষণ আগে তুমি দিয়েছো সেই পিন নাম্বারটি আবার দিতে হবে। দেওয়ার পরে ডান দিকে যে সেন্ড অপশন আছে এটার মধ্যে আবার টাচ করলেই তোমার নতুন পিন নাম্বারটি কিন্তু পেয়ে যাবে। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছো। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।